আপনারা সবাই কেমন আছেন? আর একটু জোরে, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই এখানে কেন একত্রিত হয়েছি? যেমন একটি বাংলা নববর্ষ আছে, ইংরেজি নববর্ষ আছে, তেমন আমাদের মুসলমানদের একটি হিজরি নববর্ষ আছে। সেই হিজরি নববর্ষকে স্বাগতম করার জন্য, বরণ করে নেওয়ার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। তো আমরা একটু হিজরি নববর্ষকে স্বাগতম জানাবো। সবাই রাজি আছি তো? স্বাগতম স্বাগতম হে মাহে মহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মহররম, স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম।
হিজরি নববর্ষ তোমায়, আরবি নববর্ষ তোমায়, শুভেচ্ছা স্বাগতম স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম,
স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম,
স্বাগতম স্বাগতম। সবাই একসাথে স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম, হে মাহে
স্বাগতম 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 হে মাহে মহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মহররম। হিজরি নববর্ষ তোমায়, হিজরি নববর্ষ তোমায়, শুভেচ্ছা স্বাগতম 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 হে মাহে মহররম, স্বাগতম
স্বাগতম হে মাহে মহররম।
তোমাতে হলো দুনিয়ার সূচনা, তোমাতে হবে শেষ আছে তো জানা, তোমাতে শুরু হলো দুনিয়ার সূচনা, তোমাতে হবে শেষ আছে তো জানা, তোমাতে মিশে আছে হাসি কান্না, তোমাতে মিশে আছে হাসি কান্না, তোমাকে শত শত, তোমাকে শত শত অভিনন্দন। স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম,
স্বাগতম স্বাগতম হে
মহরম
হিজরি নববর্ষ তোমায়, আরবি নববর্ষ তোমায়, শুভেচ্ছা ও স্বাগতম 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 হে মাহে মহররম স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম
স্বাগতম স্বাগতম হে মাহে মহররম স্বাগতম স্বাগতম
হে মাহে মহররম।
ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, নদীর কলকাকুলিতে সুর শোনা যায়,
সুর শোনা যায়।
প্রিয় মাসে মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাসে মুহররম স্বাগতম তোমায়। এসেছে মুহররম, এসেছে ধরা কোল, এসেছে মুহররম, এসেছে ধরা কোল, ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, নদীর কলকাকুলিতে সুর শোনা যায়,
সুর শোনা যায়।
প্রিয় মাসে মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাসে মুহররম স্বাগতম তোমায়। হিজরতের ষোলো বছর পরে দ্বিতীয় খলিফা তাজ চালু করে, হিজরতের ষোলো বছর পরে দ্বিতীয় খলিফা তাজ চালু করে, মহাকালের আবর্তনে হিজরি অবসানে, মহাকালের আবর্তনে হিজরি অবসানে, রসুলের সানাখানি দুনিয়াটা দাও ভরায়, দুনিয়াটা দাও ভরায়। প্রিয় মাস মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাস মুহররম স্বাগতম তোমায়। ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, ফুল বাগানে ফুটল রে ফুল, বাতাস মাতে পাখি ফুল, নদীর কলকাকুলিতে সুর শোনা যায়,
সুর শোনা যায়।
প্রিয় মাস মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাস মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাস মুহররম স্বাগতম তোমায়, প্রিয় মাস মহররম স্বাগতম তোমায়, প্রিয় মাস মহররম স্বাগতম তোমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।